এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের সুপার জয়। যে শ্রীলঙ্কা গ্রুপ পর্বে কোনো ম্যাচেই পরাজিত হয়নি, সেই শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে উড়ন্ত জয় পেয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত হলেও সুপার ফোরে লঙ্কানদের হারিয়ে প্রতিশোধ নিয়েছে টাইগাররা। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জয় এক বল হাতে রেখে চার উইকেটের ব্যবধানে। শুরুতে লঙ্কানরা ব্যাটিং করে সংগ্রহ করেছে একশত আটষট্টি। একশো উনসত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ জয় পেয়েছে চার উইকেট হাতে রেখে। চমৎকার এই জয়ে এবারের এশিয়া কাপ টি টোয়েন্টি টুর্নামেন্টের সুপার ফোরের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে বাংলাদেশ। বাংলাদেশের নেট রান রেট দাঁড়িয়েছে প্লাস শূন্য দশমিক এক দুই। প্রথম জয়ে দুই পয়েন্ট অর্জন করার মধ্য দিয়ে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কাকে টপকে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের এই দাপুটে জয় পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠা ভারতের জন্য দুশ্চিন্তার বিষয়, কারণ আগামী ম্যাচে এই দুর্দান্ত বাংলাদেশের মুখোমুখি হতে হবে টিম ইন্ডিয়ার।